আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সতর্কবার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে আমার নামে শত শত পেজ খুলে ডক্টর বেলাল হোসাইন S1M এভাবে বহুত আপনার পেজ খোলা আছে। হালুয়ায় মহাব্বত, সাফরিং, বিভিন্ন জিনিস বিক্রি করে, বিভিন্ন জিনিস বিক্রি, এমনকি এবং সেবা, হোমিও সেবা ঘর নামে আছে, হোমিও সেবা নামে আছে, এই যে বিভিন্ন মনে করেন নামে আছে, কিন্তু কোনোটাই আমার না। তাহলে আমার কোনটা? আমার হলো এটা 01825915093। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। এখানে আপনি সরাসরি কথা বলে আপনি ওষুধ নিতে পারবেন সরাসরি। আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো যে আমার সাথে সরাসরি আপনাকে দেখতে হবে। যদি আমি কথা নাও বলি, যদি হালুয়া নিতে চান কোনো কথা বলার দরকার নেই, সেক্স টন যদি নিতে চান কোনো কথা বলার দরকার নেই, আমাকে দেখতে হবে, দেখতে হবে। আর যদি ওষুধ নিতে চান অবশ্যই কথা বলতে হবে সরাসরি ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে কথা বলে তারপর। এ ব্যতীত যদি আপনি প্রতারণার শিকার হন আমি দায়ী না। আমার নামে বহুত হাজার হাজার পেজ খুলে মানুষ প্রতারণা করে যাচ্ছে, বিভিন্ন কথা লাগিয়ে, যেগুলি কথা বলার মতো না এমন সব জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতেছে, যা আমার জন্য কষ্টকর। বর্তমানে এআই দিয়ে সমস্ত কিছু করা যায়, এমন কোনো কাজ নেই করা যায় না। এভাবে করে আমাকে হেয়পন্ন করতেছে একদল আমার শত্রু, যারা মানবতার শত্রু, মানুষের শত্রু, দেশের শত্রু, তারা এই কাজ করতেছে। দোয়া করে আল্লাহ তাআলা তাদের হেফাজত করুক, হেদায়েত দান করুক এবং আপনাদেরকে তাদের কাছ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আমিন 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 সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।